আল্লাহ রসুল সাল্লাম বললেন ইহুদিরা ইসলাম যদি কবল না করো ঠিক আছে তোমরা বলো তো দেখি তোমাদের মধ্যে আবদুল্লেবদে সালাম কেমন মানুষ কাইফা ফি কুমুর রাজুল আবদুল্লেবদে সালাম আবদুল্লেবদে সালাম কেমন মানুষ ইহুদিরা বলল হুয়া আখিয়ারুনা ও আবু হু আখিয়ারুনা হুয়া আলামুনা ও আবু হুয়া আলামুনা আবদুল্লেবদে সালামের মতো শ্রেষ্ঠ মানুষ আমাদের সমাজে আর হয় না আব্দুল আব্দুল সালামের মতো অপর আলেম আমাদের সমাজ আর কেউ হয় না উনিও বড় আলেম ওনার বাবাও বড় আলেম উনিও শ্রেষ্ঠ মানুষ ওনার বাবাও আমাদের সমাজে সবচেয়ে সেরা মানুষ রসুল বললেন যদি সালাম তোমাদের কাছে কেমন লাগবে কয় আল্লাহের মাফ করুক জীবনের যেন এটা না হয় যে বলছে আল্লাহ তারে মাফ করো ফর্দার আড়াল থেকে আবদুল্লেব সব শুনছে কিনা মনোযোগ আসেনি আপনাদের উনি একটু আড়ালে গিয়েছিল না এবার তিনি আড়াল থেকে আসলেন ফরদা শরালেন প্রকাশ্য ঘোষণা দিলেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলু তিল কালেমা পড়ে মুসলমান হলেন ঘোষণা দিলেন বলুন আল্লাহু আকবার ইহুদিরা সব লাপেয়া উঠলো শেষেয়া উঠল কয় মোহাম্মদ হুয়া সার্য নাও আবুহু সার্য না হুয়া জাহিল নাও আবুহু জাহিল না কয় এর মতো খারাপ মানুষ আমাদের সমাজে আর কেউ নাই আর এর মতো জাহে মূর্খ লোক আমাদের সমাজে আর কেউ নাই এর মতো নিকৃষ্ট মানুষ আমাদের সমাজে আর কেউ নাই সে যেমন নিতকৃষ্ট তার বাপেও নিতকৃষ্ট রসুল গয় একটু আগে কইলা আর এখন কও কি কথা বুঝেন কি না তার মানে নিজের দলে থাকলে যুদ্ধ না করলেও অনেক বড় কিছু কথা কোন ঠিক কিনা অনেক বড় মুক্তিযোদ্ধা আর নিজের দলের বিপক্ষে গেলে বড় মুক্তিযোদ্ধা হলেও হ্যাঁ কোন ঠিক কিনা অনেক কিছু পক্ষে থাকলে বিরাট বড় কিছু আর বিপক্ষে গেলেই এই বিরোধী সেই বিরোধী কথা কোন ঠিক কিনা রসুল্লাহ বললেন এটা তোমাদের পুরানো রীতি তুই আমাদের আব্বাস কথা বুঝতেছেন কি না তোমাদের ফুরানো অভ্যাস সালাম বলল হে রাসুল আমি তো আপনার আগের থেকে বলছি আমার ইসলাম এরা মানতে এরা ভালো করে জানে আপনি সত্য নবে কিন্তু এরা বাপ দাদার ধর্ম ছাড়তে রাজি না ঠিক কিনা বলেন আজকের পৃথিবীতে চাইর কঠু বিশ লক্ষ ইয়াহুদিত গোটা দুনিয়া নাচাচ্ছে